আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউব থেকে কত ভিউসে কত টাকা দেয়, চলো গাইস আজকে কিন্তু আমরা এটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, একদম কিন্তু লাইভে তোমাদেরকে দেখাবো ইউটিউব থেকে শর্টস ভিউসে কত টাকা দেয়, অর্থাৎ 10,000 ভিউসে কত, 20,000 ভিউসে কত এবং 30,000 1 লাখ ভিউসে কত দেয়, তোমাদের সাথে কিন্তু এটাই কিন্তু আজকে শেয়ার করব। তো বেশি কথা আমি পছন্দ করি না, আমি চলে যাচ্ছি ফোন স্ক্রিনে।
তো ভিউয়ার্স, ফোন স্ক্রিনে চলে আসার পর এখন কিন্তু আমি পুরোপুরি লাইভে দেখাবো যে ইউটিউব শর্টসে কত ভিউসে কত আর্ন দেয়। তো চলো আমরা শুরু করি, বেশি কথা না বলি। ফার্স্টে চলে যাব আমরা এই ওয়াইটি স্টুডিওর ভিতরে। তারপর দেখতে পারতেছো আমার কিন্তু অলরেডি $3 কিন্তু আছে। তারপর আমি যদি একটু কন্টেন্টে চলে যাই, এখানে দেখতে পারতেছো আমার কিন্তু এই যে একটা ভিউস হয়েছে 2.4K, আর একটা ভিউস হয়েছে 337, আর একটা 1K, আর একটা 451। আমি এই যে এই 3.5K views হয়েছে, তোমরা দেখতে পারতেছো। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই দেখো, এই দেখো, এই যে মানে 3.5K যে ভিউসটা হয়েছে, এটা একটু প্লে করি। প্লে করার পর একটু নিচ বেলে এসে আমি যদি একটা রেভিনিউতে চলে যাই, এই যে রেভিনিউ এই পাশে তোমরা দেখতে পারতেছো, এই যে এটাতে এখানে চলে যাই। তারপর তোমরা দেখতে পারতেছো, দেখো এখানে কিন্তু আমাকে 0.0 সেন্ট দেওয়া হয়েছে। মানে এখানে তোমরা দেখতে পারতেছো কোনো প্রকারে কিন্তু সেন্ট নাই। এখানে দেখো তোমরা, মানে এখানে ইউটিউব অনেক ভালোভাবে বলে দিছে যে 1K ভিউসে তারা আমাকে $1 দেবে। অর্থাৎ আমার কিন্তু এখান থেকে কিন্তু কোনো প্রকারে আর্ন কিন্তু কোনো সেন্ট বা কোনো ডলার কিন্তু যোগ হয় নাই। আচ্ছা যাই হোক, এখন আমরা এখান থেকে একটা ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পরে আমরা একটু অন্যটা চেক করব। আমরা যদি একটু এইদিকে যাই, এইদিকে আসলে আমরা কিন্তু দেখতে পারবো এখানে একটা বিলের আছে। এই বিলের ভিডিওটা আমরা প্লে করব। এখানে ক্যাপশন আছে সকাল সকাল মনটাই নষ্ট, মানে বিড়ালটা। তো এর ভিতরে চলে আসার পর আমরা চলে যাব এই ভিউসে, রেভিনিউ র্যাঙ্কে এখানে চলে যাব। এখানে চলে আসার পর আমরা চলে যাব কোথায়, আবার সেই এই রেভিনিউতে এখানে ট্যাপ দেব। এখানে ট্যাপ দেওয়ার পর তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখতে পারতেছো যে ইউটিউব এখানে বলে দিছে কি, এই যে 1 সেন্ট, এখানে কিন্তু 1 সেন্ট দিছে। তার মানে এখানে যে 1K views হলো, 1K ভিউসে ইউটিউব আমাকে দেবে 1 সেন্ট, মানে শর্টস ভিডিওতে 1K ভিউসে দেবে আমাকে 1 সেন্ট। ইউটিউব কিন্তু এটা ভালোভাবে কিন্তু বলে দিছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি ব্যাক দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করব। আমি একটু বেশি ভিউজের ভিতরে চলে গেলাম। এই যে এখানে দেখতে পারতেছো যে 29,000 একটা ভিউজ হয়েছে। এই তোমাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে 29,000 ভিউজ। তো এইটাতে ভিতরে আমি চাপ দিয়ে দিলাম। তারপরে এই যে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমি এটার কিন্তু চলে যাব আবার তোমরা যে তোমাদের বলছি যে রেভিনিউতে, এই যে রেভিনিউতে এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর একটু লোডিং নেওয়ার পর আমরা দেখতে পারতাছি, দেখো এখানে একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ইউটিউব আমাকে 29,000 ভিউসে দিছে মাত্র 2 সেন্ট। দিছে কত? মাত্র 2 সেন্ট। তো তোমরা দেখতেই পারতেছো 29,000 ভিউসে যদি ইউটিউব যদি দেয় আমাকে 2 সেন্ট, তাহলে বলো প্রায় $1 ইনকাম করতে কত হাজার ভিউস লাগে। 29,000, এটাকে আমি 30,000 ধরলাম, ধরো 30,000 ভিউসে যদি $3 হয়, 60,000 ভিউসে হচ্ছে তোমার 60,000 ভিউসে হচ্ছে $6, আর হচ্ছে তোমার 90,000 ভিউসে হচ্ছে হলো তোমার $9। তাহলে বলো তোমার $10 পূরণ করতে প্রায় 1 লাখ লাগবে, 1 লাখ শর্টসে 1 লাখ ভিউস লাগবে। তাহলে বলো তোমরা যারা ভাবতেছো অনেক অনেক মনে ইনকাম, তো গাইস আজকে কিন্তু আমি শর্টসেরটাই দেখালাম। যাই হোক আমি এখান থেকে যদি একটু ব্যাক করে দেই, আবার আমার আর একটা আছে হচ্ছে এই যে একটা দেখো, এই যে পড়ে গেলে কি করবেন, আমি এই ভিডিওটা করছি, এখানে ট্যাপ দিয়ে দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পর আমি একটু যদি চলে যাই আর যে রিভিউ নিতে, ডিরেক্ট আমি কিন্তু চলে যাচ্ছি যে রিভিউ নিতে। আচ্ছা রিভিউ নিতে যাওয়ার পরে এটা দেখতে পারতাছি, এই দেখো তোমাদের একটু ভালো করে একটু কথা ক্লিয়ার করে দেই, তোমরা কিন্তু একটু ভালোভাবে দেখতে পারতাছো যে ইউটিউব কিন্তু বলে দিছে 1K views আমাকে দেবে 1 সেন্ট। এই দেখো এখানে কিন্তু তোমার লেখা আছে রেভিনিউ পের অন 1K, ঠিক আছে, মানে এটা হচ্ছে 1K, মানে ইউটিউব আমাকে শর্টস থেকে 1K ভিউসে আমাকে দেবে কত ডলার, এই দেখো মাত্র 1 সেন্ট, 1 সেন্ট দিবে শর্টস থেকে 1K ভিউতে। সেক্ষেত্রে আমার এটা প্রপারলি পুরোপুরি ভিউজ হয়েছে কত একটু দেখিয়ে দিয়েছে যে, এই দেখো আমার কিন্তু রিসেন্ট আমি কিন্তু দেখতে পারতাছি যে আমার যে ভিউজটি হয়েছে পুরোপুরি কিন্তু 9,000, প্রায় 10,000। সেই 10,000 ভিউসে ইউটিউব আমাকে দিছে কত, দেখো একটু দেখাই, রেভিনিউতে চলে যাই একটু দেখাই। দেখো ইউটিউব আমাকে এক্ষেত্রে দিছে মাত্র 3 সেন্ট। দেখো আমাকে দিছে কত, মাত্র 3 সেন্ট। মানে যেখানে আমার দেওয়ার কথা 9,000 ভিউসে প্রায় 9 সেন্ট, সেখানে আমাকে দিছে কত, 3 সেন্ট। আচ্ছা তোমরা ভালো করে দেখো, এখানে কিন্তু ইউটিউব কিন্তু নিজেই বলে দিছে যে 1K ভিউসে, অর্থাৎ এই যে 1K ভিউসে আপনাকে দেওয়া হবে 1 সেন্ট। তাহলে 1K ভিউসে যদি 1 সেন্ট হয় তাহলে আমাকে কেন এখানে 3 সেন্ট দেওয়া হলো? আমার তো এখানে রিচ পাইছে অনেক, আমার তো এখানে রিচ পাইছে তোমরা দেখতে পাচ্ছ এই যে 5,000-এর উপরে, 5,000-এর উপরে যদি রিচ পেয়ে থাকে তাহলে আমার এত কম দেওয়া হলো কেন?
তোমরা হয়তো ভাবো যে ইউটিউবে মনে হয় অনেক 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 টাকা, হাজার হাজার টাকা, কিন্তু না, ইউটিউবের আর্নিং একদম কম। আচ্ছা, আমি আরেকটা দেখাই তোমাদেরকে। এই যে মেয়েটা বাইক দিয়ে হুইলি দিচ্ছে, এটা একটু প্লে করে দেখাই, দেখি এটা থেকে কীরকম হয়েছে। আচ্ছা, এটা কিন্তু তোমার প্রপারলি কিন্তু 12,000 ভিউজ গেছে, আমরা দেখতে পারতেছি 12,000, কিন্তু 12,900 ভিউজ গেছে। আচ্ছা, এটা যদি একটু রেভিনিউ আমরা চেক করি, এটা থেকে রেভিনিউ চেক করি, দেখো মানে এমনও হয় এই ইউটিউব কোন ভিডিওতে কী দেবে এটা বলা যায় না। এখানে 1K ভিউসে বলছে কত, $1K দেবে। এখানে আমাকে প্রপারলি ভিউজ ধরছে 7,800, কিন্তু 7,800-র মধ্যে আমাকে কিন্তু কোনো ডলার পে করে নাই বা কোনো ডলার আমাকে দেয় নাই। একটু ভালো করে লক্ষ্য করো, 0 0 0, এখানেও 0 0, কোনো কিন্তু দেয় নাই আমাকে। হ্যাঁ, যাই হোক, এখান থেকে আমরা ব্যাক করব, আবার আমরা চলে যাব এই যে এখানে। এখানে যাওয়ার পর আমরা যদি একটু, যেহেতু আমি শর্টস ভিডিওর কথা বললাম, একটু একটা লং ভিডিও দেখাই। এই দেখো, এই যে লং ভিডিও চলে গেলাম। লং ভিডিওতে এই যে আমার একটা ভিডিও একটু ভাইরাল হয়েছে, এই ভিডিওতে আমি তোমাকে একটু দেখাই। এটাও ভাইরাল হওয়ার কয়েকদিন পর থেকে আমার আর্ন হয়েছে, তখনই না। এখানে দেখো, একটু চলে রেভিনিউতে চলে যাই। রেভিনিউতে যাওয়ার পর এখানে তোমরা দেখতেই পারতেছো, এই দেখো, একটু আমি যদি ই করে দেখাই, এই দেখো, এখানে আমাকে এই ভিডিও থেকে দেওয়া হয়েছে $3.14, $3.14। একটু দেখো ভিউজটা হয়েছে কত, 1,85,000। কিন্তু এটা কিন্তু একটা আমি অন্য একটা ই নিয়ে কাজ করছিলাম, সেক্ষেত্রে একটু কম পাইছি আমি। হ্যাঁ, এটা আমি কমই পাবো। আর যাই হোক, বিষয় ওটা না। তবে তোমাদের যদি 1,85,000 ভিউজ হয়, সেক্ষেত্রে তোমরা অনেক পাইতে পারো, অনেক বলতে অনেক, 100-র উপরে পাইতে পারো। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমাকে দেওয়া হয়েছে কত, $3.14। আর এখানে দেওয়া হইতেছে কত, 1K views. 1K views আমাকে দেওয়া হচ্ছে কত, 2 সেন্ট করে। তো ভিউয়ার্স, তো দেখো এই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস, আজকে তোমাদের কিন্তু এটাই দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।